ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি অনেক মজাদার একটা রেসিপি, কাঁচা কলার কোপ্তা কারি। কাঁচা কলা কিন্তু সহজে খেতে চায় না, বাচ্চারা তো পছন্দই করে না, আবার অনেক বড় মানুষও কিন্তু এই কাঁচা কলা পছন্দ করে না। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব, যদি বাসায় মাছ মাংস না থাকে এমনভাবেই কোপ্তা কারিটা তোমরা তৈরি করবে যে ছোট বড় সকলেই কিন্তু একদম হাত চেটে পুটে খাবে। আর এই তরকারিটা বা এই কারিটা আমি তৈরি করব পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ পেঁয়াজের দাম রসুনের দাম বেড়ে গেলেও কোনো সমস্যা নেই, পেঁয়াজ রসুন ছাড়াই আজকে আমি এই মজাদার কোপ্তা কারিটা তৈরি করব। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করি। এখানে আমি দুটা কাঁচা কলা নিয়েছি আর পাঁচটা আলু নিয়েছি। কলা আলু দুটাকেই কিন্তু আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কলাগুলোকে আমি কেটে নিচ্ছি, অর্থাৎ একটা কলাকে আমি তিন টুকরো করে নিচ্ছি। তোমরা চাইলে পরে দুটা টুকরো করতে পারো, এভাবে টুকরো করে কেটে নিচ্ছি। আর আলুগুলোকেও আমি দুভাগ করে নিব, আলুগুলো যেহেতু খুব বড় না, নিয়ে আমি এগুলোকে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিব। বন্ধুরা দেখো, এখানে আমি প্রেশার কুকারের মধ্যে আলু আর কাঁচা কলাটাকে নিয়ে নিচ্ছি। আর এই প্রেশার কুকারের মধ্যে আমি অনেক মানে একটু বেশি পরিমাণে কিন্তু পানি দিব, একটু বেশি পরিমাণে পানি দিব। আর এখানে দুটা সিটি দিয়ে আমি কিন্তু এই কলা আর আলুটাকে নামিয়ে রাখবো, কারণ দুটা সিটি দিলে কিন্তু কলা আলু সেদ্ধ হয়ে যাবে। হাফ চামচ লবণ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া না দিলে কিন্তু কলাটা কালো হয়ে যাবে, আর কলার কালো যে কষটা ছাড়বে সেটার কারণে কিন্তু আলুটাও কালো হয়ে যাবে। তো এখন দেখো আমি দুটা সিটি দিয়ে নামিয়ে রেখেছি। এখন ঠান্ডা হওয়ার পরে আমি কলা আলু দুটাকে ছিলে নিচ্ছি, কোনোটাই কিন্তু কালো হয়নি, কালারটা কতটা সুন্দর আছে। বন্ধুরা তোমরা যারা এখন একটা লাইক দাওনি, ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবে, আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবে। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো, যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এখানে আমি এক কাপ মটরের ডাল বা বুটের ডাল আমি গরম পানিতে আধা ঘন্টা আগে সে ভিজিয়ে রেখেছি নরম হওয়ার জন্য। তো দেখো এই যে আলু আর কলাটা কিন্তু অলরেডি ছেলা হয়ে গিয়েছে। এ থেকে আমি তিনটা আলু এখান থেকে তুলে নিব, এটা পরবর্তীতে আমার লাগবে। আর বাকি দুটো আলুর সাথে দুটো কাঁচা কলা ম্যাশ করে নিব। একদম খুব ভালো করে ম্যাশ করতে হবে যেন কোনো প্রকার দানা কাঁচা কলার মধ্যে বা আলুর মধ্যে না থাকে, এমনভাবে ম্যাশ করে নিতে হবে। এভাবে আমি ম্যাশ করে নিব, তোমরা হাত দিয়ে চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারো। বন্ধুরা তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো, যদি আমার পেজটা এখনও ফলো না করে থাকো তাহলে আমার পেজটা ফলো করে দিও। তো দেখো আমার ম্যাশ করা হয়েছে, কলা আর আলুটা ম্যাশ করা হয়ে গিয়েছে। আর এই যে মটরের ডালটা বা বুটের ডালটাও কিন্তু নরম হয়েছে। এখন এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, তবে কোনো প্রকার পানি দেওয়া যাবে না, পানি ছাড়া এটাকে ব্লেন্ড করে নিতে হবে, কারণ পানি দিলে কোপ্তাগুলো কিন্তু নরম হয়ে যাবে, তখন কিন্তু তোমরা তৈরি করতে পারবে না। তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা ছুটে যাবে। এখানে পাঁচ ছয় চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি। আর এই জায়গায় আমি আরেকটা টমেটো, একটা টমেটোকে চার ভাগ করে কেটে নিয়েছি আর চারটা কাঁচামরিচের মধ্যে দিয়ে দিয়েছি।
তো এই যে ম্যাশ করা আলু আর কলাটাকে আমি এখন এখানে একটা বলের মধ্যে নিয়ে নিয়েছি কোপ্তা তৈরি করার জন্য। হাফ চামচ লবণ দিয়ে দিলাম এর মধ্যে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি যে ম্যাশ করেছি মটরের ডালটা, সেটা তিন টেবিল চামচ পরিমাণ হয়েছে। তিন টেবিল চামচ পরিমাণ মটরের ডাল আমি দিয়েছি পেস্ট করা। তবে তো এখানে দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়া। এখন আমি দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া। এরপরে আমি দিয়ে দিব আদা পেস্ট, এক চামচ আদা পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, এক চামচ ভাজা জিরার গুঁড়া এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি কলা আর আলুটাকে খুব ভালো করে মশলাগুলো দিয়ে মেখে নেব, যেন সবখানে একদম মশলাটা ভালোভাবে লেগে যায়। হাতের মধ্যে আমি তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে আমি সুন্দর করে কোপ্তাগুলো বানিয়ে নিচ্ছি। অনেকগুলো কোপ্তা কিন্তু এই দুটো আলু আর দুটা কাঁচা কলা দিয়ে অনেকগুলো কোপ্তা তৈরি হবে। কলা কিন্তু এখন এই গরমের সময় কিন্তু কলাটা আমাদের শরীরকে কিন্তু খুবই ঠান্ডা রাখে, কলা পেঁপে এই জাতীয় তরকারি। তো এই জন্য এটা কিন্তু স্বাস্থ্যের জন্য যেমন ভালো, আয়রনের ঘাটতি পূরণ করে। আর এটা কিন্তু বাচ্চারা কিন্তু খেতে চায় না, খাওয়ানোও যায় না। এমনকি আমাদের ঘরে কিন্তু বড় যে মানে যারা আছে তারাও কিন্তু অনেকে খেতে চায় না। কিন্তু এভাবে যদি তোমরা তৈরি করে খাও তাহলে কিন্তু বুঝতেই পারবে না যে এটা কলার তৈরি কোপ্তা। তো তারা কিন্তু খুব মজা করে খেয়ে নেবে, ভাববে যে এটা মাংসের কোপ্তা। তো দেখো কতগুলো কোপ্তা তৈরি হয়ে গিয়েছে। আর এভাবে একদম এমনভাবে কোপ্তাটা তৈরি করবে যেন চারদিকে কোনো রকমের ফাটা না থাকে, একদম সুন্দর করে কোপ্তাটাকে তৈরি করতে হবে। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি এটা সরিষার তেলে রান্না করব। তো তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে এবং হাই ফ্লেমে গরম করে নিয়ে তারপরে চুলার আগুনটা একদম মিডিয়াম লো ফ্লেমে দিয়ে এই কোপ্তাগুলোকে ভাজতে হবে। হাই ফ্লেমে যদি তোমরা ভাজো তাহলে কিন্তু উপরে কালার চলে আসবে, ভিতরটা কিন্তু একদম কিন্তু কাঁচা থাকবে। তো সেজন্য দেখো আমি মিডিয়াম লো ফ্লেমে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর কালারটা কতটা সুন্দর এসেছে দেখে বোঝাই যাচ্ছে না যে এটা কিন্তু যে কাঁচা কলার কোপ্তা। এটা কিন্তু এই পর্যায়েও কিন্তু খেয়ে নেওয়া যায়, একদম বিকেলের নাস্তা সময় কিন্তু আমরা এইভাবে চায়ের সাথেও কিন্তু এই কোপ্তাটা খেতে পারি। তো এভাবে আমি একের পর এক সবগুলো কোপ্তাই কিন্তু ভেজে নিচ্ছি দেখো। আর তোমরা কিন্তু এটা একটু ধৈর্য সহকারে ভেজে নিবে। তবে তোমরা কেউ যদি সরিষার তেলে না চাও তাহলে কিন্তু সয়াবিন তেলেও এই রান্নাটা করতে পারো। তো যে তেলটা ছিল তার মধ্যে আমি একটা তেজপাতা, দুটা শুকনা মরিচ আর কোয়াটার চামচ জিরা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটুখানি ভেজে নিচ্ছি এটাকে ফোড়ন দেওয়ার মতন করে একটু সামান্য ভেজে নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব এক চামচ পরিমাণ চিনি। এই চিনিটা এ কারণে দিয়েছি, মিষ্টির জন্য না, কিন্তু চিনিটা তেলের মধ্যে যখন দেওয়া হবে তখন একটা ক্যারামেলের ভাব চলে আসবে, আর এর ফলে হবে কি কারিটার কালার খুব সুন্দর আসবে আর টেস্টটাও একটু অন্য রকমের হবে। যেহেতু নিরামিষ রান্না, সামান্য পরিমাণে তো চিনি দেওয়াই লাগে। তো এখন আমি আলু যে সেদ্ধ করে রাখা যে আলুটা সেটাকে এর মধ্যে ভেজে নিচ্ছি, যার কারণে আলুর কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। এবং আলুর কালার শুধু সুন্দর আসবে না, আলুটা কিন্তু খেতেও অনেক মজা হয়। মানে ওই কোপ্তার চেয়েও কিন্তু আলুটা খেতে বেশি ভালো লাগে। আর তোমরা যদি আলু পছন্দ না করো তাহলে আলু না দিতেও পারো, কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমার ছেলে তো খুব মজা করে আলুটা খেয়ে নিয়েছে যে আলুটা অসম্ভব মজা হয়েছে। তো আলু কিন্তু আমি তুলে নিয়েছি। এখন এই পর্যায়ে এই যে টমেটো আর কাঁচামরিচ দিয়ে যে পেস্টটা, সেই পেস্টটা কিন্তু আমি এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু আমি কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া এটা রান্না করব, দেখবে কতটা গ্রেভি হয় এই রান্নাটা। দিয়েছি এক চামচ আদা পেস্ট দিয়ে আমি কিন্তু মশলার আদারটাকে এই টমেটোর পেস্টের মধ্যে কিন্তু কষিয়ে নিচ্ছি। দিয়েছি এক চামচ মরিচের গুঁড়া, আর এখন আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। যেহেতু কোপ্তার মধ্যে হলুদ মরিচ দেওয়া আছে তাই খুব বেশি পরিমাণে কিন্তু দেওয়ার দরকার নেই। এভাবে একদম দিয়ে মশলাটাকে, এই মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষাবে, না হলে কিন্তু মশলা থেকে কাঁচা গন্ধ বের হবে। দিয়েছি এক চামচ ধনিয়ার গুঁড়া, এরপরে আমি দিয়ে দিব এক চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে সব কিছু দিয়েই কিন্তু বারবার নাড়তে হবে। যে জিরার গুঁড়ে দিয়ে দিলাম, আর সব কিছু দিয়ে কিন্তু বারবার নাড়াচাড়া দিতে হবে আর সামান্য সামান্য পানি দিতে হবে যেন কোনো প্রকারের পোড়া লেগে না যায়। আর এই মশলাটা কিন্তু একদম মিডিয়াম লো ফ্লেমে কিন্তু এটাকে কষাবে। এটা কিন্তু যদি ভালোভাবে না কষাও মশলাকে মানে কারিটা কিন্তু ভালো লাগবে না। হাফ চামচ লবণ আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন আমি দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি যে খুব সুন্দরভাবে কিন্তু দেখো চতুর্দিক থেকে কিন্তু তেলটা ছেড়ে এসেছে। এখন এই পর্যায়ে আমি কিন্তু সামান্য পরিমাণের পানি দিয়ে, এবং পানিটা কিন্তু অবশ্যই গরম পানি দিয়ে আমি এভাবে বারবার কষিয়ে কষিয়ে নিচ্ছি। তেল কিন্তু ছেড়ে দিয়েছে, একদম তেলটা উপরে চলে এসেছে। এখন আমি দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া দিয়ে আবার আমি সামান্য পানি দিয়ে আবার কষিয়ে নিচ্ছি যেন কোনো প্রকারের গন্ধ যেন এর মধ্যে না থাকে। এখন দিয়ে দিলাম ঝোলের পানিটা। ঝোলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ যেহেতু কাঁচা কলার তরকারি, তোমরা জানো কাঁচা কলা কিন্তু অনেক বেশি ঝোল মানে চুষে নেয়, যার ফলে কিন্তু পরবর্তীতে ঠান্ডা হওয়ার পর কিন্তু ঝোলটা থাকে না। সেজন্য সামান্য পরিমাণে ঝোলটা বেশি দিতে হবে। দিয়ে দিয়েছি আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো, এবং এরপরে দিয়ে আমি দিয়ে দিব যে কোপ্তাগুলো বানিয়ে রেখেছিলাম সে কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি এবং মিডিয়াম ফ্লেমে এটাকে একদম সুন্দরভাবে এভাবে নেড়ে চেড়ে এর মধ্যে ঝোলের মধ্যে সামান্য শুধু একটুখানি বলক চলে আসলে কিন্তু হবে। যেহেতু কোপ্তাগুলো আমার রান্না করা, আলুটাও সেদ্ধ হওয়া, সেজন্য একটুখানি বলক এসে গেলেই কিন্তু মিনিট তিন চারেকের মতন রেখেই কিন্তু আমার তরকারিটা হয়ে যাবে। তো এই যে দেখো আমার অলরেডি কিন্তু কাঁচা কলার কোপ্তা কারি রেডি হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এখন একটু নাড়া দিয়ে দেখছি যে ঝোলটা কি পরিমাণে আছে। দেখো কতটা সুন্দর কালার এর চলে এসেছে এর মধ্যে। তো বন্ধুরা আমি ডেসক্রিপশান বক্সে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিব আমার নতুন বন্ধুরা যারা তোমরা রান্না শিখছো তাদের জন্য।
আর যারা নিরামিষ খাও তারা নিরামিষ দিনে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারো। এখন আমি উপর দিয়ে আবার ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম কয়েকটা মাঝখান থেকে চিড়ে রাখা কাঁচামরিচ, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে এই যে এখনকার যে ধনিয়া পাতা, সেই বিলাতি ধনিয়া পাতা। তো আমি চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি। দেখো কতটা সুন্দর কালার এসেছে। তোমরা যদি তৈরি না করে খেয়ে থাকো অবশ্যই তৈরি করে খেয়ে আমাকে জানাবে যে এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো। কোপ্তাগুলো দেখো একটু ভেঙে যায়নি, কতটা সুন্দর একদম আস্ত আস্ত আছে কোপ্তাগুলো। আর এই একটা কোপ্তা দিয়ে কিন্তু একদম প্লেটের ভাত শেষ করে নেওয়া যায়। আর সাথে যদি একটা আলু থাকে তাহলে তার কথাই নেই, একদম মনে হবে যে মাংস দিয়ে তোমরা ভাত খাচ্ছ। তো আমি তুলে নিচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা লোভনীয় একটা রেসিপি হয়েছে। আর পুরনো বন্ধুরা অনেক সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাও, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।